Good morning, good morning সবাইকে। কেমন আছো তোমরা? আশা করি যে যেখানে আছো ভালো আছো, আর ভালো থাকো, সুস্থ থাকো। তো চলো আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সকাল সকাল ফুল দিয়ে শুরু করলাম। তো খুব সুন্দর রোদ্দুর উঠেছে, শীত চলে এসছে, রোদ আসলেই ভালো লাগছে। রোদেই আমরা এখন ছুটে যাব। তো চলো দেখতে থাকো।
বললো বললো রোদ পোয়াচ্ছে বসে বসে এখানে বাচ্চু। কি দেখছো তুমি? রাস্তা রাস্তা দেখছো বসে বসে এখানে? আরে বাবা রে, এ বাবা রে।
বাসি কাজ কর্ম সেরে চলে এসেছি রান্নাঘরে চা করতে। তো বাইরে দেখলে দেখতেই পারলে বাচ্চুকে রোদে বসিয়েছি। সকালবেলা ওর জায়গা হচ্ছে একটু রোদে বসা, তো সকালবেলা ওকে রোদে বসিয়ে রেখেছি। আর এদিকে আমি চা বানিয়ে নিচ্ছি, চা খেয়ে নেবো সকালে। তো চলো চাটা বানিয়ে নিই।
ঘরের ভেতরটা খুবই ঠান্ডা, তাই তাই চলে আসলাম রোদে। এখানে রোদে বসে চাটা খেয়ে নেব। তো চা খাওয়া আমার হয়ে গেছে, এদিকে বাচ্চারও জল খাওয়ার হয়ে গেছে। বাচ্চা এখন একতলা থেকে আরেক তলায় আসলো, রোদে বসেছিল এতক্ষণ, এখন নিচে গেট এখানে নিয়ে আসলাম, এখন এখানে বসে থাকবে, বসে বসে দেখবে কে আসছে কে যাচ্ছে। খুব অ্যাগ্রেসিভ, কাউকে বাড়ির সামনে দেখতে পারে না, দেখলেই একদম এ দেখো আওয়াজ পেলেই হলো, কান খাড়া করে থাকে সব সময়। বাড়ির আশেপাশে কেউ যেন না আসে। তো রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘরে রান্না করব হচ্ছে, এখানে টমেটো কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা ধনে পাতা কেটে নিয়েছি, পেঁয়াজ রসুন, পেঁয়াজ কেটে রসুন কয়েকটা গোটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এগুলাকে ভেজে নেব, পেঁয়াজ লঙ্কা রসুনটাকে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিব টমেটো, টমেটোটাকেও ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এর মধ্যে এখন একটু ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম, দিয়ে শুধু হালকা নাড়াচাড়া করেই নামিয়ে নেব। এটা দিয়ে আমি এখন বেগুন ভর্তা করব, বেগুন মাখা আর কি। তো যে যেভাবে বলে, কেউ বেগুন ভর্তা বলে, কেউ বেগুন মাখা বলে। তো এই বেগুন মাখাটা ভর্তাটা বানিয়ে নিচ্ছি, এইভাবে ভেজে নিয়েছি। আর এদিকে কাঁচা পেঁয়াজও কেটে রেখেছি, কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা লবণ দিয়ে লঙ্কাটাকে ডলে মোচড়ে এবারে বেগুনগুলো ভাজা ছিল, ভাজা বেগুন, সেই বেগুনগুলোর খোসা ছাড়িয়ে ভালো করে মেখে নেব। দারুণ, এত সুন্দর খেতে বলার মতন না। আমার মেয়ে তো ভাত খেতেই চাইতো না, খেতেই চায় না, এইটা বানানোর পর থেকে সুন্দর ভাত খায়। তো এইভাবে করে মেখে নিলাম। তারপরে একটুখানি কাঁচা সর্ষের তেল একটুখানি সামান্য দিয়ে, কেন কি তেলে ভাজা তো, সামান্য কাঁচা তেলের গন্ধের জন্য একটু কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে আবার মেখে নিলাম। তো হয়ে গেল আলু ভর্তা, আলু মা এই আলু ভর্তা বলছি, কি বলছি, বেগুন ভর্তা আর বেগুন মা বেগুন মাখা। তো বেগুন ভর্তা রেডি। এটা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে।
কাতলা মাছের কাতলা মাছের লেজ নিয়ে এসেছিলো, লেজটাকে আমি সাজিয়ে দেখছি কত বড় আর কি। তো এখন মাছটাকে হলুদ লবণ মাখিয়ে নেব, মেখে মাছটা ভেজে রান্না করব। কাতলা মাছ হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি আগে। তো এদিকে একটা মাছ ভেজে নিয়েছি তাড়াতাড়ি করে, আর গরম গরম ভাত আর বেগুনের ভর্তা দিয়ে এখন মেয়েকে খাইয়ে দিব। তো তাড়াহুড়ো লেগেছে প্রচণ্ড, ও রেডি হয়ে গেছে বেশ স্কুলের জন্য। আর পরীক্ষা হচ্ছে আজকে পরীক্ষা, আর পরীক্ষা হচ্ছে দেড়টার দিকে, আর বাস আসবে সাড়ে বারোটার দিকে। তো বাসও আসার সময় হয়ে গেছে, তো খেয়ে দিয়ে মেয়ে স্কুলের জন্য বেরিয়ে যাবে এখনই। তো চলে এসেছি, বাসও চলে আসছে এদিকে, একদম দাঁড়ানোর সময় পাইনি, টাইম একদম টাইমলি চলে আসছে বাস। তো স্কুলে চলে গেল মেয়ে, আমি বাড়ি চলে আসলাম। এখন মাছটাকে ভেজে কাতলা মাছের ঝোল করব, খুব একটা ঝোল করব না, মাখো মাখো ঝোল করব। তো রান্নাটা করে নিচ্ছি, তো মাছগুলো ভেজে নিচ্ছি। এখানে আছে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কেটে নিয়েছি, ধনেপাতা কুচি আর আদা রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা। কড়াইয়ে তেল দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন, তেজপাতা ফোড়ন দিয়ে এর মধ্যে পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি, আর টমেটো দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, লবণ দিয়ে মশলা, আদা রসুন বাটা আর লঙ্কা বাটা ছিল ওটা দিয়ে দিলাম। রসুনের ইয়ে রসুন শুধু দুই তিনটা দিয়েছি, বেশি রসুন দিই নাই। আর আদা আর শুকনো লঙ্কা বেটে দিয়েছি, একটু ঝাল ঝাল করে একটু মশলা মশলা করে কাতলা মাছের ঝোল করব, মাখো মাখো ঝোল করব, একটু আলাদাভাবে। প্রতিদিন একরকম খেতে ভালো লাগে না। তো রান্না হয়ে যাচ্ছে মোটামুটি আমার। এখানে জল দিয়ে দিলাম, ঝোল ঝোল ফুটলেই মাছ দিয়ে দিলাম, আর ঝোল ফুটে গেছে মাছ দিয়ে দিলাম। আর নামানোর আগে ধনে পাতা কুচি দিয়ে দেবো, ব্যাস রান্না রেডি কমপ্লিট। এখনই নামিয়ে নেব, কিছুক্ষণ এক মিনিট রেখেই নামিয়ে নেব।
তো ফাইনাল লুকটা এরকম হয়েছে, দেখে নাও। কাতলা মাছের ঝোল, মাখো মাখো ঝাল ঝাল। তিনটে রসুনের কোয়া কিন্তু আমি দিয়েছি, আমার একটু বলতে ভুল হয়ে গেছে যে তিনটে রসুন, তিনটে কোয়া দিয়েছি। তো এদিকে বিকাল হয়ে গেছে, আর বিকালবেলাটা বেশ মেঘলা মেঘলা লাগছে, কেন শীতের দিন চলে এসছে ওই জন্য। আর চলে এসেছি ছাদে, কাপড় চোপড় তুলে নিব, সেটা সকালে ধোয়া হয়েছিল, ওগুলো তুলে নিব। আর আজকের জন্য এ পর্যন্তই, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে। আজকের জন্য টাটা, আর খুব ভালো থাকবে।